ভাই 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 আসেন, দেখেন ওই দেখেন ওই দেখেন কিবা দেখা যাচ্ছে, আসেন ওই দেখুন সামনে আসেন আসেন, ওই দেখুন কিবা লাফ পাচ্ছে ভাই, জানি না তো এটা কি।
কি ভাই, কোথায় কোথায় কোথায়? হ্যাঁ, কি লাভ পারতেছে কই দেখি? ও রে ভূত, এই
ওরে ভাই ভূত, এটা মানে ভূত ভাই, দেখুন।
এ এখানে কি করে?
তা তো জানি না ভাই, এখানে আমরা আসলাম দেখি এই জিনিস।
এই হাই রে হাই, দেখো কি লাভ পারতেছে। পিছাও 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 পিছাও।
ওরে ভাই, এই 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 সব পিছাও। এই এই রে বাপ রে বাপ,
হাই রে হাই, ও কি লাভ পারতেছে দেখছাও তো? হ্যাঁ দেখছাও তো কি লাভ পারতেছে?
ওরে ভাই দেখুন আবার কেমন করে তাকায় ভাই।
ও রে, তাই তো দেখতেছি।
এই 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 চোখের দিক তাকাইস না, চোখের দিক তাকান, চোখের দিক তাকান।
কি হয়েছে?
ও অনেক
হাই রে হাই, এই পিছাও পিছাও, এই বাচ্চা ওটো।
বাবারে,
হাই রে, কি করলো বুঝলাম না, কি হলো কি হলো কি হলো?
মাথা ঘোরা ফেলাইছে বাবা।
মাথার একবার ঘোরা ফেলাই দেবো।
ও রে, ওই দেখো ওই দেখো ওখানে দাঁড়াইছে, এদিকে আসো। এই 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 ওটো ওটো ওটো, কি হচ্ছে বুঝলাম না, কিছু বুঝতেছি না।
ভাই শর্ট দিয়ে উঠতেছে বুঝছে।
শর্ট দিয়ে উঠতেছে আবার, কি কও তোমরা? হ্যাঁ ওই যে কোথায় যাচ্ছে দেখো তো, চলে গেল তো, যাচ্ছে কোথায়?
এই দাঁড়া, এই কিছু আগে জানো কিন্তু মাথা মোথা একবার ঘোরা ফেলা দেয়। আগে আগে ওই দেখো কেমন করতেছে, চোখের দিক তাকান নেই।
হাই রে, এই এই ঢেল দিও না আবার, ই আল্লাহ, আইসা আক্রমণ করবি তো।
আবার
পিছাও পিছাও পিছাও, এই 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 ওটো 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 ওটো।
ওরে বাবা,
ও কিছু একটা করছে, চোখের দিক তো তাকায় না।
ও চোখের দিক কেউ তাকাবে না,
ওই দেখো ওই দেখো আবার কেমনে যায় বাবা গো।
ওর কি চোখ আছে? ও আমি তো চোখ তুলে লে নাই ওর চোখ।
ভাই চোখই তো নাই, ভিতরে লাল লাল কিবা জল জল করতেছে।
হাই রে, এই সবাই সাবধান, এই পিছাও পিছাও।
ওই দেখুন ওই দেখুন করে কেমন।
হ্যাঁ রে, ওই দেখো রাগে গেছে রাগে গেছে, হয় হয়।
ভাই রাগিয়ে আছে বুঝছে।
এই এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো তোমরা, হাই রে হাই,
তোর বাড়ি কোনে?
এই কি জিনিস, এই জিনিস তো আগে
এদিকে আসো।
ওই বাড়ি মনে এখানে বুঝছেন ভাই, দেখেন কি নীরব এক জায়গা।
দেখিনি। ভাই জায়গাটা দেখেন কি শুনশান জায়গা, কিচ্ছু নাই, দূর দূর পর্যন্ত কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ জায়গাটা অনেক ভয়ানক, ওই জায়গায় থাকে দেখছো তাহলে?
বাবা
হ্যাঁ এই বাগানে তো দেখতেছি এসে ভুল করছি আমরা, কিসের জন্য এই বাগানে আসছিলাম কিছুই বুঝতেছি না।
ভাই
ভাই যাচ্ছে, ও তো সোজা যাচ্ছে।
ও কোথায় যাচ্ছে?
ভাই আসেন দেখে আসেন,
এই কোথায় যাচ্ছে রে?
আসেন আসেন।
হ্যাঁ রে, কি একটা অবস্থা।
আজকে দেখে এসে আসেন।
এই সবাই সাবধান, পিছাও, ওর কাছে যাবা না কেউ। হ্যাঁ রে,
আবার কি করে রে বাবা, কি করে রে
এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, পিছাও পিছাও। কি একটা অবস্থা দেখছো তো?
ভাই দেখ পরে কে বা,
হ্যাঁ
ভাই, মাথায় নষ্ট এই জায়গায় এই জিনিস।
তাই তো দেখতেছি, এই বাগানের মধ্যে এরকম ভূত থাকে আগে তো জানতাম না। বাগানে যে ভূত থাকে, ভূত শুনেছি গাছে গাছে গুছে থাকে।
হ্যাঁ পেট নিয়ে কত কিছু শুনেছি মা বাপের মুখ থেকে ছোটবেলা, এখন তো দেখতেছি তার উল্টে।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ রে, পিছাও পিছাও, ও কোথায় যাচ্ছে?
আমার ডাকতেছে ভাই।
এ ও কোথায় যাচ্ছে?
এই কেউ যেন আগায় যাও না, কেউ যেন আগায় যাও না, বেশি কাছে যাও না, ধরে নিয়ে যাবে।
চারদিকে জঙ্গল, কি একটা অবস্থা। ওই দেখো ওই দেখো যাচ্ছে, দেখছো ও কোথায় যাচ্ছে?
পাচ্ছি তো ভাই।
এই না না না, এখানে আমাদের থাকা যাবে না, চলো চলো, আসো আসো
ভাই চলেন,
ভাই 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 চলেন
আসো আসো আসো
আমার কোনো ভূত মুখ ডাকি লিগে
চলেন, এখানে আর এক
আসো আসো,
আসছি।
থাকবো না ভাই, চলেন চলেন
এখানে থাকা যাবে না, আসো আসো।
চলেন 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 চলেন।
চলেন। সব।